দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজার নাটোর শহরের চক বৈদ্যনাথ এলাকায় প্রতিদিন সকালে দেশীয় নানা ফল বেচাকেনায় জমজমাট হয়ে ওঠে। প্রায় পাঁচ বছর ধরে চলছে এই বাজার। তবে কাঁচা চামড়ার গন্ধ ও বর্জ্যে ক্রেতা বিক্রেতা স্বাস্থ্য ঝুঁকিতে, চর্মরোগ সহ নানা সমস্যায় আক্রান্ত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, পৌরসভা ফল বিক্রির খাজনা নিলেও নিরাপদ স্থানে বাজার নিতে ব্যর্থ হয়েছে।
আড়তের এখানে গন্ধ বাসনা এবং আবর্জনা এখান থেকে উন্নতভাবে কোথাও পরিষ্কারভাবে জায়গা করলে আমাদের জন্য মঙ্গল হতো।
আমের আড়তটা অন্য কোথাও হলে আমার একটু ভালো হতো।
বিক্রি করতে বাধ্য, এখন আমার বিক্রি করতে হবে কাঁচামাল যেহেতু।
এখান থেকে যদি আমার অন্য কোথাও যদি সেপারেট করে কোনো জায়গা দিত তাহলে আমাদের জন্য সবচাইতে ভালো হতো। আমরা এখানে খুব একটা শান্তিতে নাই।
স্বাস্থ্য ঝুঁকি এড়াতে ফলের বাজার অন্যত্র স্থানান্তরের পরামর্শ স্বাস্থ্য বিভাগের। তবে জায়গা সংকটে আপাতত বাজার স্থানান্তর করা যাচ্ছে না বলছে পৌর কর্তৃপক্ষ।
আমাদের পেটের অসুখ, চোখের অসুখ বা নার্ভের অসুখ, অন্যান্য অসুখ দেখা দিতে পারে। আশা করব যে এটির একটি সুব্যবস্থাপক আমাদের কর্তৃপক্ষ আছেন, তারা দৃষ্টিপাত করবেন এবং এটি ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা জায়গাও খুঁজছি, ইনশাল্লাহ জায়গা পাইলে ফল বাজারটা ওখান থেকে সরাই একটা স্বাস্থ্যকর জায়গায় নিয়ে যেতে পারবো।
চামড়ার আড়তের মধ্যে স্থাপিত আঠারোটি ফলের আড়তে প্রতিদিন গড়ে প্রায় তিনশো মণ দেশীয় ফল বিক্রি হয়। সময় সংবাদ, নাটোর।